বিসমিল্লাহির রহমানির রহিম। ashulia ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড BNP কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতির ৪৪তম শাহাদাত বার্ষিকীকে উপলক্ষে আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব ফরিদুল হক বালান। এখানে এত ক্যামেরা কেন? 2-3টা অফিসিয়াল ক্যামেরা আছে, সাংবাদিকদের সুযোগ দিতে হবে, কেউ ব্যক্তিগতভাবে এখানে দাঁড়াবেন না প্লিজ।
অফিসিয়াল ক্যামেরা ছাড়া।
লোকজনের কথা শুনবে, তাদের দেখতে দেন। BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতৃবর্গ, উপস্থিত শহীদ Zia সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন যে কয়েকদিন ধরে এই আবহাওয়া, বৈরী আবহাওয়া পরিস্থিতির কারণে আমরা খোলা মাঠে খোলা জায়গায় এই ধরনের অনুষ্ঠান করতে পারছি না। গতকালও দুইটি অনুষ্ঠান আমরা করেছি, একটি শিমুলিয়াতে, একটি ইয়ারপুরে জিরাবতে, ইনডোরে। জানি না এই অবস্থা কবে পরিবর্তন হবে, কিন্তু আমাদের কার্যক্রম কিন্তু বন্ধ নাই। এবং আপনারা এখানে যারা উপস্থিত আছেন সবাই কিন্তু এই দলকে ভালোবাসেন, এই দলের নেতা যিনি এই দল তৈরি করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বিশ্বাস করেন, Khaleda Zia র নেতৃত্বে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman, যিনি সুদীর্ঘ দীর্ঘ সময় লন্ডনে বসে এই দলকে নেতৃত্ব দিয়েছেন, যার নেতৃত্বের কারণে দল একটি সুশৃঙ্খল অবস্থায় আছে। আজকে সারা বাংলাদেশে 18 কোটি মানুষ তাকিয়ে আছে এই দলের দিকে, যে দলকে উনি এই কঠিন সময় 2008 সালে 2025 পর্যন্ত সংগঠিত করেছেন। এবং জনগণ অপেক্ষা করছেন যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যখন সরকারে একটি দল ক্ষমতায় যাবে, সেই নির্বাচনে তারা ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ BNP কে ক্ষমতা অধিষ্ঠিত করবে। সেই নেতার প্রতি আস্থা রেখে আজকে আপনারা এখানে সবাই উপস্থিত হয়েছেন। আমরা বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, এটি যেমন তার অন্যতম একটি পরিচয়, উনি রাষ্ট্রপতি ছিলেন, এটা সবচেয়ে বড় পরিচয় অনেকে মনে করেন। উনি দেশের জন্য যুদ্ধ করে বীরউত্তম পুরস্কার পেয়েছেন, যে পুরস্কার তাদের নেতা শেখ মুজিবুর রহমানের হাত থেকে নিয়েছেন। বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন, সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে এনেছেন। আরেকটি পরিচয় আছে যেটা এখন আমরা অনুভব করি, সেটা হলো উনি BNP মতো একটি দল তৈরি করে গেছেন।
আজকে ওই সময় আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার মতো কোনো ব্যক্তি ছিল না, দল ছিল না। উনি একটি দল তৈরি করলেন ৭৮ সালে। ৭৯ সালে ফেব্রুয়ারিতে নির্বাচনে সেই দল ২৬০টি সিট পেলেন। এটা চিন্তা করা যায় না। এবং আওয়ামী লীগ তখন দুই ভাগে, আওয়ামী লীগ মালেক, আওয়ামী লীগ মিজান। আওয়ামী লীগ মিজান পেল ২টি আসন, আওয়ামী লীগ মালেক পেল ৩৯টি আসন। যাদের দাপটে এই স্বাধীনতা আগে কিংবা পরে কেউ ঠিকমতো অন্য দলের ভিন্ন মতাবলম্বীরা কোনো সত্য কথা, স্পষ্ট কথা, স্বাধীনভাবে কথা বলতে পারতো না। কয়েক বছরের ব্যবধানে পুরা চিত্রটি উল্টে গেল। এইবারও কিন্তু তাই হয়েছে। ওদের দাপটে আমরা কোনো জায়গায় যেতে পারতাম না, অনুষ্ঠান করতে পারতাম না। প্রত্যেকটা নেতাকর্মী মামলা থাক আর না থাক পালিয়ে পালিয়ে বেরিয়েছে। এমন কোনো নেতাকর্মী নাই এইখানে যাদের নামে একটু মামলা নাই। বেশিরভাগ নেতাকর্মীকে কমপক্ষে জেলে যেতে হয়েছে, আমাকেও ৩বার জেলে যেতে হয়েছে। এই যে বিশাল একটি ক্ষমতা, মনে হচ্ছে আওয়ামী লীগ বসে আছে, পুলিশের দায়িত্ব হলো আওয়ামী লীগকে টিকিয়ে রাখা, প্রশাসনের লোকদের দায়িত্ব হলো আওয়ামী লীগ যা বলে সেটা বাস্তবায়ন করা। আজকে দেখেন এরা যখন পালিয়ে গেল, একবারে গোষ্ঠী সুদ্ধা পালিয়ে গেল। MP পালাইলো, উপজেলা চেয়ারম্যান পালাইলো, মেয়র পালাইলো, কমিশনার পালাইলো, চেয়ারম্যান পালাইলো, মেম্বার পালাইলো, সব পলাতক। পৃথিবীর ইতিহাসে নাই একটি সরকারের পতন ঘটলে ওইখানে ওই মন্ত্রী পরিষদ, ওই প্রধানমন্ত্রী আত্মসমর্পণ করে, রিজাইন করে, পালিয়ে যায়। এই পুরা দেশে আওয়ামী লীগ নেতা কর্মীরা পালায় না। তার মানে কি তাদের নিজেদের কোনো মনোবল নাই। তারা এতদিন যা করেছে জনগণের বিরুদ্ধেই তাদের সমস্ত কর্মকাণ্ড ছিল। চাঁদাবাজি করা, মামলা দেওয়া, BNP ক্ষতি করা, নিরীহ মানুষকে ব্যবসায়ী করলে তাকে চাঁদা দিতে হবে, যাকে ইচ্ছে তাকে গালিগালাজ করবে, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করা, মসজিদ মাদ্রাসার দায়িত্ব নেওয়া, যে নামাজ পড়ে না সে মসজিদ কমিটির সভাপতি হয়ে টাকাগুলা লুটপাট করছে। এইটার ইফেক্ট কিন্তু সারা বাংলাদেশে পড়ছে এবং সবচেয়ে বড় ইফেক্ট পড়ছে আল্লাহর কাছে, যে তুই এমন বাড়াবাড়ি করছিস, এখন দেশ থেকে তুই ভাইগা যা, তোর দেশে আর প্রয়োজন নাই। এই বাংলাদেশের মানুষ তোকে দেখতে চায় না। ১৫-১৬ বছর আন্দোলন করছে, ইলেকশন করছে, কোনো কিছুতেই মানুষ না। তোর অনেক ক্ষমতা বাংলা মানুষকে দেখাইছ, কিন্তু আসল ক্ষমতা তো আমার কাছে, এইবার তুই ভাগ। এবং সেই হয়েছে। আমরা ছিলাম ওসিলা, আসল কাজটা কিন্তু মহান আল্লাহ তাআলা করছে, এটা আমরা সবাই জানি। এবং দেখেন ওরা ৭০ সালে ৭১ সালে যুদ্ধের সময় তারা ইন্ডিয়া গিয়ে পালায় আশ্রয় নিয়েছিল। তারপরে ৭৫ সালে তাদের নেতাকে যখন মাইরা ফেলায়, তখনও অনেক নেতা গিয়ে ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছিল।
1/11-এর সময় অনেক নেতা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে। এই 2024 সালে যে ঘটনা, এখনই বেশিরভাগ নেতা সব ইন্ডিয়াতে। তাহলে আসল দেশ হইল ভারত। ওই দাদারা যা বলে সেই পরামর্শ নিয়ে তারা দেশ চালাইছে এতদিন, এবং তাদেরকে স্থায়ীভাবে আসন তারা সবসময় দিবে, এতে কোনো সন্দেহ নাই। মুখে মুখে আমাদের পাকিস্তানের নাম আমাদের নামে তকমা লাগায়, পাকিস্তানে গিয়া কিন্তু আমরা কেউ আশ্রয় নেই না, আমরা পাকিস্তানের পক্ষে কখনো ওকালতিও করি না। তারা ইন্ডিয়া অঙ্গরাজ্যের মতো ইন্ডিয়াকে প্রভু মাইনা, নেতা মাইনা, ইন্ডিয়া যা বলবে সেইটা তুলে আওয়ামী লীগ এতদিন চলছে, সেই ৭১ সাল থেকে তার প্রমাণ তারা বারবার দিচ্ছে। এইটা আমাদের নতুন করে বলার প্রয়োজন নাই। আমি যে কথাটা আজকে বলতে চাই, আজকে এরকম দিনে 30শে মে 1981 সালে আমাদের নেতা শাহাদত বরণ করেছেন, কিন্তু তারা মনে করেছিল একটি নেতাকে মেরে ফেললে এই দল নিশ্চিহ্ন হয়ে যাবে। এই দল কিন্তু নিশ্চিহ্ন হয় নাই। ৯১ সালে দেশনেত্রী বেগম Khaleda Zia র নেতৃত্বে এই দল ক্ষমতায় আসছে। আবার ৯৬ সালে বিরোধী দলে ছিল, ২০০১ সালে আবার আসছে। তার মানে এটা একটা জনপ্রিয় দল, যে দলকে মানুষ পছন্দ করে, বারবার ভোটের মাধ্যমে এই দলকে বারবার ক্ষমতায় বসিয়েছে, ইনশাল্লাহ আগামীতে বসাবে। এবং আমাদের নেত্রীর নামে দেখেন একটি মিথ্যা মামলা দিয়েছে। উনি 2 বছর, এই বয়সে 2 বছর জেলখানায় ছিল। জেলখানায় অনেক রকম চক্রান্ত হয়েছে, তাকে বিষ দিয়ে নানা রকম দিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। আল্লাহ উসিলা উনি এখনো বেঁচে আছেন। আমাদের প্রিয় নেতা Tareq Rahman লন্ডনে বসে, অন্য কেউ হইলে তো রাজনীতি বাদ দিতেন, উনি এই দলটাকে কিভাবে শক্ত হাতে আমাদের সাথে সারা বাংলাদেশকে সংগঠিত করেছে। এবং যে শেখ হাসিনা তার সমস্ত কলা কৌশল, টাকা পয়সা, প্রশাসন দিয়া এই দলকে ভাঙতে পারে নাই, কোনো নেতাকে ইউনিয়নে, থানা, উপজেলা, জেলা পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে কোনো নেতাকে দলে নিতে পারে নাই এত কষ্টের পরও। কারণ আমরা আদর্শের নীতিতে বিশ্বাস করি। আমাদের নেতা জিয়াউর রহমান যিনি দল তৈরি করেছেন তার আদর্শে আমরা বিশ্বাস করি, Khaleda Zia র নেতৃত্বে আস্থাশীল, এবং এখন আমাদের সমস্ত দিক নির্দেশনা দিচ্ছেন Tareq Rahman. এবং এই 15-16 বছর তার চিকিৎসাও হয়েছে এবং সে এই দলকে নেতৃত্ব দিয়েছেন। আমরা দূরে থেকে বিশ্বাস করি যে উনি যা বলছেন ঠিক বলছেন, ওনার নেতৃত্বে থাকলে এই দল একদিন না একদিন ক্ষমতায় আসবে এবং সেই মহেন্দ্রক্ষণ অপেক্ষা করছে। আপনাদের ধৈর্য ধরতে হবে। এরা এই সরকার যতই তাল বাহানা করুক, BNP এমন একটি দল যখন আন্দোলনের সংগ্রামে জেলায় জেলায়, বিভাগে বিভাগে যখন বিভিন্ন কর্মসূচি দিবে, আমি বিশ্বাস করি যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে।
অন্য কোনো উপায় তারা যেন চিন্তা না করে, তাদের যেন বোধোদয় ঘটে যে আপনাদের দায়িত্ব হলো কম বেশি দুই চারটা সংস্কার করে নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে ইলেকশনের ব্যবস্থা করা, যে ইলেকশনের মাধ্যমে একটি দল ক্ষমতা আসবে। এবং আমরা সবাই জানি সবচেয়ে বেশি নিগৃহীত, নিপীড়িত, বঞ্চিত দল হলো BNP. হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, জেলখানায় ছিল, তাদের থেকে বেশি কেউ কষ্ট করে নাই। অতএব জনগণ অপেক্ষায় আছে, ভোটের মাধ্যমে এই দলকে ক্ষমতা অধিষ্ঠিত করব। আপনারা অপেক্ষা করেন, আমাদের নেতা Tareq Rahman যখন যে নির্দেশ দিবে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন না, আন্দোলনের সংগ্রামে থাকবেন না, হাত তুলে দেখান। আমরা ইনশাল্লাহ অনেক কষ্ট করেছি, আর কয়টা দিন আমাদের কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে। আমরা নিশ্চিত যে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে ভোটের মাধ্যমে ইনশাল্লাহ BNP ক্ষমতা অধিষ্ঠিত হবে এবং সকল জুলুম, অত্যাচার, এই দুর্নীতি, এই খুন, হত্যা মামলার সমস্ত বিচার ইনশাল্লাহ বাংলা মাটিতে হবে। আসলে আমরা সবাই নিজেদের মধ্যে দ্বন্দ্ব, ভেদাভেদ ভুলে যাই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা বলতে চাই, আওয়ামী লীগের বড় বড় নেতারা সব পলাইছে, ছোট ছোট পাতি নেতারা কিন্তু আছে। আমাদের এই আশেপাশে কিছু কিছু নেতা তাদেরকে কম বেশি শেল্টার দিচ্ছে। আপনাদের একটা কথা বলে যাই, আমরা তো ঢাকা দূরে বসা ওই savar বসা রাজনীতি করি, আপনারা তৃণমূলের রাজনীতি করেন গ্রামে বসা, আপনাদের ক্ষতিটা কিন্তু বেশি হবে। এদেরকে প্রশ্রয় দিয়েন না, এদেরকে কোনো ছাড় দিয়েন না, এদের কোনো বুদ্ধি আমাদের দরকার নাই। 15, 16, 17 বছর যাদের ছাড়া আমরা চলছি, তাদের এখন আর আমাদের সাথে আসার কোনো প্রয়োজন নাই। আমরাও তাদেরকে নিয়ে ভোটের ক্ষতি করতে চাই না। এরা এক একটা এমন চিজ, এদের চেহারা দেখলে ভোট কমে যাবে, আমি নিশ্চিত। এদেরকে নিয়ে আমরা ভোটের রাজনীতিও করবো না, অন্য রাজনীতি, সামাজিক রাজনীতিও করবো না, কোনো রাজনীতি আমরা করতে চাই না। আল্লাহ দোহাই লাগে, এদেরকে কোনো প্রশ্রয় দিবেন না। এরা কেউ আমার কাছে যাওয়ার সাহস নাই। আপনারা সাহস দিয়ে তাদেরকে সাথে নিয়ে আমার বাসায় যাইয়েন না, বলে দিলাম, আমার এদের প্রয়োজন নাই। কারণ এরা আসলে আপনাকে, আমাকে, আমাদের নেত্রী Khaleda Zia, Tareq Rahman কাউকে কোনো ছাড় দেয় নাই। মামলা, হামলা, কষ্ট সবকিছু মোকাবেলা করে যখন আল্লাহ উসিলা এখনো টিকে আছে, বাকি দিনটা আপনাদের ভালোবাসা আল্লাহ উসিলায় আমরা বেঁচে থাকতে চাই, রাজনীতি করতে চাই। অতএব আপনারা এখন থেকে সতর্ক হয়ে যান, কাউকে কোনো ছাড় দেন না। 2-4 দিন ঘুরছে দেখে মনে করছে সবকিছু হালাল হয়ে গেছে, হালাল হয় নাই।
এখনো অনেক মামলা বাকি আছে, BNP ক্ষমতা এলেও অনেকের নামে মামলা হইব, নতুন করে অনেক কিছু হইব। কাউকে আমরা কনসিডার করি নাই, কাউকে আমরা মাফও করে দেই নাই। যারা যেরকম কাজ করছে তাদের বিচার সেরকমই হবে। আমাদের এটা নিয়ে কোনো চিন্তা করা দরকার নাই। আপনারা এই বৃষ্টির দিনে কষ্ট করে এই অনুষ্ঠানে আসছেন, আমি অত্যন্ত খুশি যে এরকম একটি এই কান্দাইলে 5 তারিখের পরে এরকম একটি বড় অনুষ্ঠানে আজকে আমার প্রথম আগমন। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে দেখেন, নয়াপাড়া কান্দাইল একটি অবহেলিত এলাকা, কেন বড় বড় নেতারা নাকি সহজে আসে না। এই এখানকার রাজধানী হলো এইদিকে হলো কাঠগড়া, ওইদিকে হলো দুসাইদ, ওইদিকে হলো ashulia. এই নয়াপাড়া কান্দাইল নামে একটা গ্রাম আছে, অনেকে তো ইলেকশনের সময় খুঁজে, অন্য সময় খুঁজে না, কিন্তু আমরা তার আগেই খুঁজবো, তার প্রমাণ আপনারা পাবেন। আজকে অন্য সমস্যা শুনবো না, আপনাদের মসজিদ মাদ্রাসা এলাকার রাস্তাঘাটে অনেক সমস্যা আছে, অন্য একদিন শুনবো। আজকে একটি মিলাদের অনুষ্ঠান, আমাদের প্রিয় নেতার জন্য দোয়া করবেন, আমাদের নেত্রী এবং Tareq Rahman এর জন্য দোয়া করবেন। উনি খুব সহসা যে কোনো সময় চলে আসবেন, এসে দলের নেতৃত্ব দিয়ে দলকে ক্ষমতায় আনবে ইনশাল্লাহ আপনাদের ভোটে। অতএব আমরা সবার জন্য আজকে দোয়া করব এবং আপনাদের দোয়া আপনাদের ভোটেই BNP ক্ষমতায় আসবে এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ Zia অমর হোক, Khaleda Zia জিন্দাবাদ, Tareq Rahman জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।